Good morning, welcome back to my new blog. যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করব সবাই খুব ভালো আছো। ঈশ্বর সবাইকে খুব ভালো রাখুক, সবার মনের আশা পূর্ণ করুক। আমরাও ভালো আছি। অনেক দিন পর কিন্তু আবার আজকে ডেইলি ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করব তোমাদের অনেক বেশি ভালো লাগবে আজকের ব্লগটা। তো এখন যেহেতু বসন্ত এসে গেছে, গাছের পাতাগুলো কিন্তু ঝরতে শুরু করে দিয়েছে, এখন চারিদিকেই পাতা আর পাতা। তো যাই হোক, ঘরটার সব ঝাড় দিয়ে বাইরেটাও ঝাড় দিয়ে চলে এসেছি কিচেনে, কিচেনটাকে পরিষ্কার করার জন্যে। প্রত্যেক দিনকার কাজ আমাদের কিন্তু প্রত্যেক দিন করতে হয়, তো এগুলো আমাদের গৃহিণীদের একদম রোজকার রুটিন বলতে পারো। একই কাজ বারবার করতে হচ্ছে। দিনের মধ্যে কতবার আমরা বাসন মাজি, ঘর পরিষ্কার করি, গ্যাস ওভেন পরিষ্কার করি, এগুলোর কাজের কিন্তু কোনো হিসাব থাকে না। কারণ আমরা গৃহিণীরা, আমাদের এই কাজগুলো করার জন্যেই মানে আমরা এসেছি, তো সেই জন্যেই আমাদের সংসারটা সংসারটাকে ভালোবাসি, তাই জন্যে কাজগুলো করতে হয়। তারপর দেখো সকালের কাজ গুছিয়ে ব্রেকফাস্ট বানাতে চলে এসেছি। গোল গোল করে আলু ভাজি করছি। গোল গোল আলু ভাজা আমার মেয়ে খেতে খুব ভালোবাসে। এদিকে আলু ভাজা হচ্ছে আর এদিকে আমি আটাটাও মেখে নেব। আজকে ট্রায়াঙ্গেল শেপের পরোটা হবে, তো সেই জন্যে একটুখানি হ্যাঁ খুব ভালো করে আটাটাকে মেখে নিচ্ছি। আর প্রত্যেক দিন সকালবেলায় খাবার দাবার তো প্রত্যেক বাড়িতেই হয়ে থাকে, কিন্তু সেটা যদি একটু অল্টারনেটিভ ওয়েতে আমরা বানিয়ে থাকি, প্রত্যেকে কিন্তু খেতে উৎসাহ পায়। তো যাই হোক, আমিও সেই রকম দেখো এদিকে কিন্তু আলু ভাজাটা হয়ে গেছে, উঠিয়ে নিয়েছি। তারপর এদিকে হচ্ছে পরোটাগুলো, একটা পরোটা ভাজছি আর একটা পরোটা বেলছি। এই দেখো একদম ফুলকো ফুলকো পরোটা আর গোল গোল আলু ভাজা, জাস্ট অসাধারণ লাগে খেতে। তারপর সোনাকে দিয়ে দিলাম, আমি তো আর খাবো না এগুলো, আমি এখন খাবো বেল মাখা, তো মানে বেলের শরবত। তো সেই জন্যে একদম পাকা বেল, দারুণ একটা গন্ধ কিন্তু, আর এত মিষ্টি বেলটা বলবার মতো না। তো বাড়িতে আর কেউই খেতে চায় না, আমাকেই পুরো গোটা বেল খেতে হবে। আর এই বেলটার যা দাম, মানে এক একটা জিনিস ছোটোবেলাতে কত বেল গাছ ছিল বাড়িতে, তখন খেতাম না, আর এখন বুঝেছি খাওয়াটা কত উপকার। তো জিনিসের দামও কিন্তু প্রচণ্ড পরিমাণে, এই ছোট্ট একটা বেলের দাম তিরিশ টাকা। তো এই দেখো বেলের শরবত আমার রেডি হয়ে গেছে। আমি একটু বাইরে ঘুরে ঘুরে বেলের শরবতটা খাচ্ছি, বেশ ভালো লাগছে প্রকৃতির সঙ্গে খাওয়া দাওয়া। আজকে তোমাদের সাথে খুব সুন্দর একটা জিনিস শেয়ার করব। শুধু একটা চুড়ির সাহায্যে বাড়ির সমস্ত বাসন এখন মেজে নিতে পারবেন। তার জন্যে প্রয়োজন মাত্র একটা এরকম ক্যারি ব্যাগ। ক্যারি ব্যাগ তো আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, তো পরিষ্কার এরকম ক্যারি ব্যাগ নিতে হবে। আর হাতে তো সবাই চুড়ি, শাখা, পলা এগুলো পরেই থাকে। তো সেই চুড়ির মধ্যে খুব ভালো করে এইভাবে ঢুকিয়ে একটু আটকে নিতে হবে যাতে ক্যারি ব্যাগটা খুলে না যায়। এইভাবে খুব ভালো করে চুড়ির সাথে আমি ক্যারি ব্যাগটাকে আটকে নিচ্ছি। একটু বড় ধরনের ক্যারি ব্যাগ নেবে যাতে তোমাদের হাতে খুব ইজিলি বাসনগুলো মাজতে পারো। তো এই দেখো, এইভাবে কিন্তু আটকে নিতে হবে যাতে খুলে না যায়। খুব ভালো করে হাতের মধ্যে আমি আটকে নিচ্ছি ক্যারি ব্যাগগুলো। ক্যারি ব্যাগ তো আমাদের অ্যাভেলেবেল থাকে, তো দিনের মধ্যে যদি ফেলেও দিই আমরা কোনো অসুবিধে নেই। তো সেই জন্যে এরকম হাতের মধ্যে আটকে নিয়ে তারপর আমি কিন্তু কিভাবে বাসনগুলো মাজবো সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। তো এই দেখো, এবার একটুখানি লিকুইড নিয়ে কসবাইটের মধ্যে বাসনগুলোকে খুব সুন্দরভাবে মাজতে পারি। অনেকের কি হয়, ঠান্ডার সময় বাসন ধরতে পারে না, ঠান্ডা লেগে যায় জল ধরলে, তো তাদের এইভাবে যদি বাসন মাজে সেই ঠান্ডাটা কিন্তু আর লাগবে না। অনেক সময় কি হয়, নখে বিভিন্ন রকমের প্রবলেম হয়, জল ধরা যায় না, তখন যদি আমরা এইভাবে প্লাস্টিক জড়িয়ে বাসন মাজি তাহলে কিন্তু আমাদের আর সমস্যা হবে না। আবারও অনেক সময় কি হয়, আমরা নেল পলিশ পরেছি, হট করে আমাদের বাসন ধুতেই হবে, তখন যদি আমরা এটা পরে নিই তাহলে কিন্তু অনায়াসেই বাসনগুলো মাজতে পারি। তো আমার এই টিপসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে, জানাবে যে একটা চুড়ির সাহায্যে কিভাবে আমরা সমস্ত সংসারের বাসনগুলো মেজে নিলাম। কমেন্ট সেকশানে জানাতে কিন্তু ভুলবে না। আর যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিও। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তারপর দেখো চলে এসেছি রান্নাঘরে, আবার রান্নাবান্নাগুলো স্টার্ট করে দিয়েছি। প্রত্যেক দিনকার কাজ এইভাবেই কিন্তু আমরা করে থাকি গৃহিণীরা। তো কাজের তো আর শেষ নেই, কিন্তু সেগুলো একটুখানি বুদ্ধি খাটিয়ে করতে হবে যাতে আমাদের কোনো অসুবিধা না হয়। সেই কাজ কখনো ঠান্ডা লাগলে এই বুদ্ধিটা অ্যাপ্লাই করব। তো এরকম টিপস অ্যান্ড ট্রিক্স পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো এই দেখো স্নান করে চলে এসেছি, বাসন জামা কাপড় সব ধুয়ে রান্না যেহেতু কমপ্লিট হয়ে গেছে, এবার পুজো দিয়ে তারপর আমরা লাঞ্চ করতে বসবো। তো এই দেখো আমার পুজো কিন্তু বেশ হয়ে গেল। আর পুজো দেওয়ার সময় মনটাও ভরে যায় একদম, মন ভরে ঠাকুরকে পুজোটা দিয়ে তারপর নিজে খাই, তো এর একটা শান্তি আলাদা। তো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানাতে ভুলবে না। নেক্সট একটা সুন্দর দিনের শুরুতে সুন্দর একটা ব্লগ নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য সবাইকে বাই।